আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সফর করবেন কিনা তা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাম্প্রতিক মন্তব্য। বিষয়টি এখনও কূটনৈতিক আলোচনার মধ্যেই আছে বলে গণমাধ্যম সূত্রে জানা গেছে। এরপর জানাবো, বাংলাদেশ ও চীনের মধ্যে সম্ভাব্য সহযোগিতা নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে করা নতুন মন্তব্য। ভারতকে বাইরে রেখে আঞ্চলিক অংশীদারিত্বের ইঙ্গিত দেওয়া হয়েছে, এমন তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে উঠে এসেছে। আরও থাকছে, ভারতের পশ্চিমবঙ্গ রাজনীতিতে আলোচনায় মুসলিমরা মসজিদ নির্মাণ করতে পারে, তবে নাম নিয়ে আপত্তি থাকার বিষয়টি নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্য আলোচিত হয়েছে। বিষয়টি স্থানীয় রাজনীতিতে বিতর্ক তৈরি করেছে। আরও থাকছে, গাজা সীমান্ত পরিস্থিতি নিয়ে ইসরায়েলের রাফাহ সীমান্ত সংক্রান্ত সাম্প্রতিক সিদ্ধান্তের বিষয়ে কিছু মুসলিম দেশের প্রতিক্রিয়া উঠে এসেছে। ফেরার পথ বন্ধ না করার আহ্বান জানানো হয়েছে। আন্তর্জাতিক পক্ষগুলো বিষয়টি কূটনৈতিকভাবে সমাধানের আহ্বান জানাচ্ছে। এবং সর্বশেষ, ইমরান খানের সঙ্গে কারাগারে সাক্ষাৎ সংক্রান্ত পাকিস্তানের সাম্প্রতিক সিদ্ধান্ত আলোচনায় রাজনৈতিক নেতাদের সাক্ষাতের নতুন বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়েছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
হাসিনা ভারতে থাকবেন কিনা প্রশ্নে যা বললেন জয়শঙ্কর। শনিবার ছয়ই ডিসেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত এইচটি লিডারশিপ সামিটে এনডিটিভির সিইও ও এডিটর ইন চিফ আহুল কানওয়ালের সঙ্গে এক আলোচনায় তিনি এ মন্তব্য করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত সিদ্ধান্ত। যে পরিস্থিতিতে তিনি ভারতে এসেছিলেন সেই বাস্তবতার দ্বারাই এটি প্রভাবিত। শেখ হাসিনা কি যতদিন ইচ্ছা ভারতে থাকতে পারবেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন যে এটি ভিন্ন বিষয়। তিনি যে পরিস্থিতিতে এখানে এসেছিলেন সেই পরিস্থিতি তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে। কিন্তু আবারও বলছি, এটি এমন একটি বিষয় যেখানে শেষ পর্যন্ত তাকেই নিজের সিদ্ধান্ত নিজেকে নিতে হবে।
মুসলিমরা মসজিদ বানাতেই পারে, কিন্তু নামে আপত্তি আছে, শুভেন্দু অধিকারী। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশ বছর পর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় একই নামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। তবে মসজিদের নাম বাবরি কেন, এমন প্রশ্ন তুলেছেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। শনিবার ছয় ডিসেম্বর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, হিন্দুরা মন্দির বানাবেন, মুসলিমরা মসজিদ বানাবেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু নামকরণে আপত্তি আছে। বাবরি মসজিদ নাম কেন? বাবরি মসজিদের নামকরণ নিয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, মোঘল পাঠানরা ভারত দখল করতে এসেছিল, অত্যাচার করেছে, জোর করে ধর্ম পরিবর্তন করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের ইজ্জত লুটেছে। অতএব বাবরি নামকরণে প্রত্যেক ভারতীয়র আপত্তি থাকা উচিত। এই নামকরণকে কেউ সমর্থন করে না। এদিকে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদে যেন কোনোভাবেই সাম্প্রদায়িক উত্তেজনা না ছড়ায়, সেজন্য যা যা করা দরকার তা করতে পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এই প্রেক্ষাপটে রাজ্য প্রশাসন নিরাপত্তার ব্যাপারে সম্পূর্ণভাবে সতর্ক। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আদালতকে জানিয়েছেন, যে কোনো অশান্তি রোধে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ফেরার পথ বন্ধ করা যাবে না, রাফা সীমান্ত নিয়ে ইসরায়েলের সিদ্ধান্তে মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়া। গাজার রাফা সীমান্ত নিয়ে ইসরায়েলের একমুখী পরিকল্পনা প্রত্যাখ্যান সহ তীব্র নিন্দা জানিয়েছে আরব ও মুসলিম দেশগুলো। গাজার চলমান সীমান্ত সংকট নিরসনে মধ্যস্থতাকারী মিশর ও কাতার সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ আরও ছয় দেশ ইতোমধ্যে সতর্ক করেছে, ইসরায়েলের ঘোষিত পরিকল্পনা কার্যকর হলে রাফা ক্রসিং কেবল ফিলিস্তিনিদের বের হবার পথ হিসেবে ব্যবহৃত হবে, ফেরার সুযোগ থাকবে না আর মানবিক সহায়তার প্রবেশও বন্ধ হয়ে যাবে। গত দশ অক্টোবর যুদ্ধবিরতির পরও গাজায় ইসরায়েলের গণহত্যামূলক হামলা অব্যাহত রয়েছে। দেশটির বিরুদ্ধে গত সাত সপ্তাহে অন্তত ছশো বার যুদ্ধবিরতি লঙ্ঘিত হওয়ার অভিযোগ উঠেছে। শনিবার ছয় ডিসেম্বর মিশর, Indonesia, Jordan, Pakistan, Qatar, Saudi Arab, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীরা এক যৌথ বিবৃতিতে রাফা সীমান্ত নিয়ে ইসরায়েলের সাম্প্রতিক সামরিক ঘোষণায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। এর আগে ইসরায়েল জানিয়েছিল, আগামী কয়েকদিনের মধ্যে রাফা ক্রসিং খুলে দেওয়া হবে, তবে কেবল গাজাবাসীর মিশরে যাওয়ার জন্য। ইসরায়েলের বিবৃতিতে গাজায় ফেরার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো ইসরায়েলের এমন খামখেয়ালি পদক্ষেপের কঠোর সমালোচনা করেছে। দাবি, গাজাবাসীদের তাদের নিজ ভূখণ্ড থেকে চিরতরে বের করে দেওয়া ষড়যন্ত্র করছে ইহুদি রাষ্ট্রটি। মার্কিন নেতৃত্বাধীন শান্তি উদ্যোগের প্রথম ধাপের বাধ্যবাধকতা ভঙ্গ করে বুধবার তিনই ডিসেম্বর ইসরায়েলের সামরিক ইউনিট কোগান্টে এই ঘোষণা দেয়। তারা জানায়, মিশরের সমন্বয় নিরাপত্তা অনুমোদনের ভিত্তিতে একমুখী পারাপারের অনুমতি দেওয়া হবে। এদিকে আরব ও মুসলিম দেশগুলো আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে সেনা পাঠাতে আগ্রহ প্রকাশ করলেও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ভোটের আগে তা বাস্তবায়ন নিয়ে সংশয় তৈরি হয়েছে।
পাকিস্তানের আদিয়ালা কারাগারে বন্দী দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে সাক্ষাতের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ইমরানকে যুদ্ধের উগ্রপন্থায় গ্রাসকারী চরমপন্থী বলে অভিহিত করে নিষেধাজ্ঞার কথা জানান। দেশটির আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী পিটিআই প্রতিষ্ঠাতাকে মানসিকভাবে অসুস্থ ব্যক্তি এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে অভিহিত করার কয়েক ঘণ্টা পরেই তথ্যমন্ত্রীর এই মন্তব্য আসে। জিও নিউজের অনুষ্ঠান নয়া পাকিস্তানে বক্তৃতা দেওয়ার সময় তারার বলেন, জেলের ভেতর থেকে শত্রুর এজেন্ডা এগিয়ে নেওয়ার অনুমতি দেওয়া হবে না। কারাগারের বাইরে আইনশৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টাকারীদের বিরুদ্ধে দ্রুত এবং দৃঢ় ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন মন্ত্রী। তিনি বলেন, এখন রাষ্ট্রের শাসন পুনরুদ্ধারের সময় এসেছে। দুই হাজার বাইশ সালের এপ্রিলে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারণের পর পিটিআই প্রতিষ্ঠাতা দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে রয়েছেন। দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাসবাদ পর্যন্ত অসংখ্য মামলার মুখোমুখি তিনি। ক্ষমতাসীন জোট ইমরানের বিরুদ্ধে দেশের অর্থনৈতিক অগ্রগতিতে নাশকতা করার এবং রাষ্ট্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে জনগণকে উস্কে দেওয়ার চেষ্টা করে আসছে অভিযোগ করে আসছে। দেশটির তথ্যমন্ত্রী আরও বলেন, ইমরান খান এবং তার দল দেশকে ঋণ খেলাপির দিকে ঠেলে দিতে চাইছে। পাকিস্তানকে ঋণ খেলাপির দিকে ঠেলে দেওয়ার জন্য আইএমএফকে চিঠি পাঠানো হয়েছিল। নয়ই মে সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছিল। তিনি উল্লেখ করেন, প্রাক্তন প্রধানমন্ত্রী রাষ্ট্রবিরোধী আখ্যান তৈরি করছেন কারণ তিনি নিজের রাজনৈতিক ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না। এখন তাদের কোনো ভবিষ্যৎ নেই, তাদের রাজনৈতিক স্থান এবং বক্তব্য সীমিত থাকবে। ভারতীয় সংবাদ মাধ্যমকে ইমরানের বোনের সাক্ষাৎকার কফিনের শেষ পেরেক। জিও নিউজের আরেকটি অনুষ্ঠানে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারতীয় সংবাদ মাধ্যমে খানের বোন উজমা খানের সাম্প্রতিক সাক্ষাৎকারটি প্রাক্তন শাসক দলের জন্য কফিনের শেষ পেরেক ঠুকে দিয়েছে। তিনি বলেন, পিটিআই প্রতিষ্ঠাতা সবসময় রাজনীতিবিদদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে। দলটি কখনো নিজেদের নেতাদের পাকিস্তান বিরোধী মন্তব্যের নিন্দা করেনি। খাজা জোর দেন, প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ অতীতে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোকে সাক্ষাৎকার দিলেও তিনি কখনো পাকিস্তানের অস্তিত্ব বা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলেননি।
ভারত বাদ বাংলাদেশ চীনকে নিয়ে জোট করতে চায় পাকিস্তান। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার বলেছেন, বাংলাদেশ, পাকিস্তান ও চীনকে নিয়ে যে ত্রিদেশীয় জোট গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে তার পরিধি আরও বাড়ানো সম্ভব। চাইলে এই অঞ্চলের বাইরের দেশগুলোকেও এতে যুক্ত করা যেতে পারে বলেও তিনি ইঙ্গিত দেন। বুধবার তিনে ডিসেম্বর ইসলামাবাদ কনক্লেভ ফোরামে তিনি বলেন, আমরা নিজেরা লাভবান হয়ে অন্যের ক্ষতি করার বিপক্ষে। আমরা সবসময় সংঘাতের বদলে সহযোগিতার উপর জোর দিয়েছি। ইশাকদারের বক্তব্যে স্পষ্ট, নতুন জোট গঠনের মাধ্যমে পাকিস্তান মূলত সার্কের বিকল্প কোনো কাঠামো প্রতিষ্ঠার কথা ভাবছে।
ভারত পাকিস্তান উত্তেজনার কারণে সার্ক বহু বছর ধরেই প্রায় অকার্যকর। এরই মধ্যে গত জুনে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের কূটনৈতিকদের একটি ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন এবং মানুষের জীবনমান নিয়ে আলোচনা হয়। তখন জানানো হয়, এই আলোচনা তৃতীয় কোনো দেশকে উদ্দেশ্য করে নয়। এ বক্তব্য এমন সময় এলো যখন দক্ষিণ এশিয়ায় উত্তেজনা তীব্র। ভারত ও পাকিস্তান কয়েক যুগের শত্রুতা বহন করছে। এমনকি গত মে মাসেও তাদের মধ্যে চার দিনের যুদ্ধ হয়েছে। অন্যদিকে গত বছরের গণ আন্দোলনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক খারাপ হয়েছে। বিশেষ করে স্বৈরাচার শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় সম্পর্ক আরও তলানিতে যায়। গত মাসে মানবতাবিরোধী অপরাধে তার মৃত্যুদণ্ড হলেও তাকে ফেরত দিতে ভারত এখনও অস্বীকৃতি জানাচ্ছে। ইসলামাবাদ কনক্লেভে ইশাকদার বলেন, আমাদের নিজস্ব জাতীয় উন্নয়ন প্রয়োজনীয়তা এবং আঞ্চলিক অগ্রাধিকার কারো অনমনীয়তার কাছে কখনো জিম্মি হওয়া উচিত নয়। আপনারা জানেন আমি কাদের কথা বলছি। তিনি আরও বলেন, গত এগারো বছর ধরে ভারত পাকিস্তান সংলাপ ঝুলে আছে। দক্ষিণ এশিয়ায় আমাদের প্রতিবেশী ভারতের সঙ্গে আরও কয়েকটি দেশের সম্পর্কও দোদুল্যমান। আমরা এমন এক দক্ষিণ এশিয়ার স্বপ্ন দেখি যেখানে বিভাজনের জায়গায় সহযোগিতা আসবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে সমাধান হবে এবং সম্মান ও মর্যাদার সঙ্গে শান্তি বজায় থাকবে। তবে লাহোর বিশ্ববিদ্যালয়ের একাডেমিক রাবেয়া আক্তার মনে করেন, ইশাকদারের এই আশাবাদ বাস্তবের তুলনায় বেশি উচ্চাকাঙ্ক্ষী। যদিও এটি ইঙ্গিত দেয় যে সার্ক অকার্যকর হয়ে পড়ায় পাকিস্তান আঞ্চলিক সহযোগিতার কাঠামোকে বহুমুখী করতে চায়। উনিশশো পঁচাশি সালে ঢাকায় সার্ক গঠিত হয়। বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা ছিল প্রতিষ্ঠাতা সদস্য। দু হাজার সাত সালে আফগানিস্তান সপ্তম সদস্য হিসাবে যোগ দেয়। দক্ষিণ এশিয়ার উন্নয়ন ও সহযোগিতা বাড়ানোই লক্ষ্য হলেও ভারত পাকিস্তান সম্পর্কের টানাপোড়েনের কারণে চার দশকেও জোটটির লক্ষ্য অর্জন করতে পারেনি। দু হাজার ষোলো সালে ইসলামাবাদে সার্কের উনিশতম সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার পর ভারত সম্মেলন বর্জনের ঘোষণা দেয় এবং পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ তোলে। এরপর থেকে আর কোনো সার্ক শীর্ষ সম্মেলন হয়নি। সার্কভুক্ত দেশগুলোতে দুশো কোটির বেশি মানুষের বসবাস। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল অঞ্চল, কিন্তু তাদের নিজেদের মধ্যে বাণিজ্য মাত্র পাঁচ শতাংশ, প্রায় তেইশ বিলিয়ন ডলার। অন্যদিকে আসিয়ানভুক্ত দেশের মধ্যে বাণিজ্য পঁচিশ শতাংশ, যদিও এইসব দেশের মোট জনসংখ্যা মাত্র সত্তর কোটি। বিশ্বব্যাংকের তথ্যে বলা হয়, সার্ক অঞ্চলে বাণিজ্য বাধা দূর করতে পারলে মোট সাতষট্টি বিলিয়ন ডলারের অভ্যন্তরীণ বাণিজ্য সম্ভব। ভারত পাকিস্তানের সরাসরি বাণিজ্য দু হাজার চব্বিশ সালে ছিল মাত্র এক দশমিক দুই বিলিয়ন ডলার, তবে তৃতীয় দেশের মাধ্যমে প্রায় দশ বিলিয়ন ডলারের লেনদেন হয়েছে। দু হাজার চোদ্দ সালে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে ইউরোপের মতো আন্তদেশীয় সড়ক যোগাযোগ চুক্তির উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু পাকিস্তানের আপত্তিতে তা বন্ধ হয়ে যায়। রেল সংযোগেও একই ব্যথা দেখা দেয়। এরপর করোনাকাল ছাড়া সার্ক আর বড় কোনো উদ্যোগ নিতে পারেনি। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ফারুয়া আমের মতে, ভারত পাকিস্তান যদি সীমিত পর্যায়েও সহযোগিতায় যেতে পারত, তাহলে সার্ক পুনর্জীবিত হতো, কিন্তু বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় সেটি প্রায় অসম্ভব।
সার্ককে পাশ কাটিয়ে নতুন জোট গঠনের চেষ্টায় পাকিস্তান প্রথম নয়। এর আগে বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপাল মিলে বিবিআইএন আর বাংলাদেশ, ভুটান, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডকে নিয়ে বিমস্টেক গঠিত হয়েছে। Bangladesh centre for Indo Pacific অ্যাফেয়ার্সের সাবাব ইনাম খানের মতে, পাকিস্তানের এই প্রস্তাব উচ্চাকাঙ্ক্ষী হলেও খুব প্রয়োজনীয়। দক্ষিণ এশিয়ার বারবার নিরাপত্তা সর্বস্ব রাজনীতি ও রাজনৈতিক দূরদৃষ্টির অভাবে বাস্তবসম্মত রাজনৈতিক সহযোগিতা গঠনে ব্যর্থ হয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র বিশ্লেষক প্রবীণ দন্থির মতে, সার্কের নীরব মৃত্যুর পর দক্ষিণ এশিয়ার নতুন জোটের সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্ক খারাপ হওয়া এবং চীন পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতার কারণে ত্রিদেশীয় সহযোগিতার পথও তৈরি হয়েছে। তবে রাবেয়া আক্তার মনে করেন, প্রথমত দেখতে হবে যে সময় আঞ্চলিক জোট স্থবির, সেখানে ছোট ও নির্দিষ্ট বিষয়ভিত্তিক জোটগুলোকে দেশগুলো কতটা গুরুত্ব দেবে। দ্বিতীয়ত, এসব উদ্যোগে অংশগ্রহণ ভারতের সঙ্গে কোনো নতুন রাজনৈতিক ঝুঁকি তৈরি করবে কিনা সেটিও গুরুত্বপূর্ণ। তার মতে, দক্ষিণ এশিয়ার দেশগুলো আগ্রহ দেখালেও আনুষ্ঠানিকভাবে যুক্ত হওয়ার সম্ভাবনা সীমিত। অন্যদিকে দন্থি মনে করেন, পাকিস্তানের এই প্রস্তাব সফল হলে ভারত বাংলাদেশ সম্পর্ক আরও খারাপ হতে পারে এবং ভারত চীনের প্রতিযোগিতাও বাড়বে।